নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আমি পূজা চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে নতুন একটি রেসিপি। আর রেসিপিটা দেখে আশা করছি একটু একটু বোঝা যাচ্ছে যে কী দিয়ে রেসিপিটা বানিয়েছি। হ্যাঁ, আজকে বানাবো খুবই সুন্দর একটি রেসিপি এবং নিরামিষ রেসিপি এবং খুবই সহজ উপায়ে বানানো যায়। আজকে আমি বানাবো সোয়াবড়ি পোস্ত, যেটা আলু আর সয়াবিন দিয়ে পোস্ত হবে। ঠিক আছে, আমরা আলু পোস্ত তো মানে সবাই খেয়েছি আশা করছি। আর আলু পোস্ত মতনই মানে একদম সোয়াবড়ি পোস্তটাও কিন্তু খুব সুন্দর হয়। তো চলো শুরু করে দিচ্ছি। কড়াইতে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলের পরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা, আর তারপরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দেখো যে খুবই বড় করে কেটেছি তাও নয়, আবার খুব ছোট ছোট রয়েছে সেরকমটাও কি নয়। যেভাবে আমরা তরকারিতে মানে আলু দিয়ে থাকি সেইভাবেই কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি। তো আলুগুলোকে সব এবার দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখনই কিন্তু আলুটা দেবে। তারপরে আলুটা দেওয়ার পরে ভালো করে আলুটা কিছুক্ষণ ভেজে নেব, কারণ আলুর যে কোনো রেসিপি যেই বানাচ্ছ না কেন, আলু দিয়ে কোনো রান্না করতে গেলে আলুটা যদি একটু তেলে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। আলুটা ডাইরেক্ট ব্যবহার করার থেকে যদি একটু তেলে এইভাবে কষিয়ে নেওয়া যায় না, তাহলে রান্নার স্বাদটা মনে হয় যেন আরও সুন্দর হয়ে গেল। তো তোমরা আমার সঙ্গে একমত কিনা সেটাও জানাবে। তোমরাও কি যে কোনো আলুর কিছু রান্না করতে গেলে অবশ্যই তেলে কি ভেজে নাও, নাকি একদম ঝোল বা যাই কিছু বানাচ্ছ একেবারে সরাসরি দিয়ে দাও, সেটা কিন্তু জানাবে। তো আলুটা দেখো মোটামুটি 5 মিনিট 6 মিনিট মতন ভেজে নিয়েছি, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটাকে আমি কিন্তু একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর জল বলতে আমি এটা মানে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে, মানে জলের ভেতরে সামান্য পরিমাণ নুন দিয়েছিলাম, দেন লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কী হবে যে সয়াবিনটা দেখো জলটা পেয়ে মানে একটু ফুলে উঠবে, আর লবণ জল দিলে কী হবে ভেতরে কিন্তু শুধু মানে জলটা ঢুকলে কী হবে একটা স্বাদটা মানে বেস্বাদ লাগবে। সেই জন্য নুনটা দিলে কী হবে একটু নুন জল যখন ঢুকবে না তখন কিন্তু টেস্টটা অন্য মানে সুন্দর আসে। তো আমি তারপরে জলটা কিন্তু ভালো করে চেপে দিয়েই কিন্তু আমি সয়াবিনটা দিয়েছি, জল সমেত কিন্তু আমি সয়াবিনটা দিয়ে দিইনি, কিন্তু ভেতরে যে লবণ লবণ সেটা তো ঢুকেছে। আমি ওই জল থেকে ভালো করে সয়াবিনগুলোকে চেপে চেপে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কড়াইতে দিয়েছি। এবার সয়াবিন আর আলু বেশ কিছুক্ষণ তেলের মানে মধ্যে আমি কষিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা আর টমেটো, মানে আধখানা টমেটো আমি বেটে দিচ্ছি আর অর্ধেকটা টমেটো আমি কিন্তু গোটাই দেবো। তো সেজন্য আমি আদা টমেটো একসঙ্গে সব বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি একসঙ্গেই, ঠিক আছে। আদা জিরে আর টমেটো একসঙ্গে মানে পেস্ট করে নিয়েছি আর কি। তো সেটা দিয়ে দিলাম। আর ওই বাটিটা ধুয়েই আমি কিন্তু সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর আদা দেওয়ার পরে এবার কিন্তু ভালো করে একটু মানে কষিয়ে নিতে হবে। তো যেভাবে মশলা কষিয়ে নিই, আদা পেঁয়াজ রসুন যে যাই দিচ্ছ না কেন তেলের ওপর, তখন মশলাটা যেভাবে আমরা কষিয়ে নিই সেইভাবেই কিন্তু আদা জিরেটা কষিয়ে নিতে হবে, নইলে আদার গন্ধটা থেকে যাবে। আমি দুটো কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর আধখানা টমেটোর যেটা আমি পেস্ট করে দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা কিন্তু আমি এমনি জাস্ট চিড়ে চিড়ে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখো বেশ সুন্দর মানে কষানো হচ্ছে। দেখো একটা সয়াবিনও কিন্তু যে তেলে মানে পুড়ে গেছে, লেগে গেছে কড়াইতে, সেরকমটা কিন্তু নয়। যদি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে যদি এভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ সুন্দর হবে। আর যদি হাই ফ্লেমে রেখে দাও তাহলে তো কী হবে, কোনো যে সময় আলুটা পুড়ে যাবে বা টমেটো লেগে যাবে বা হচ্ছে সয়াবিন লেগে যাবে, এরকমটা হয়ে যাবে। তো এবার কিন্তু এভাবে 2-5 মিনিট মতন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে টমেটোটাও গলে যায় আর মশলাটা তো কষানো হয়ে যাবে। তো আমি মোটামুটি 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম লো ফ্লেমে, একেবারে লো ফ্লেমে ছিল এটা। আর এই যে দেখো 5-10 মিনিট পরে কিন্তু একেবারে মানে মশলাটা কষানো হয়ে গেছে, খুবই সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল। আর জলটা কিন্তু আমি সামান্য গরম করে নিয়েছি, খুব বেশি গরম করেছি তা নয়, সামান্য পরিমাণ জলটাকে গরম করে নিয়েছি। আর জলটা দেওয়ার পরে এবার ভালো করে আলু সয়াবিন সব মিক্স করে দেব। আর মিক্স করে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, মানে আলুটা সেদ্ধ হতে দেবো আর কি। হ্যাঁ, আলুটা মানে সয়াবিন তো সেদ্ধ হওয়ার কিছু নয়, সয়াবিন তো একটু ফুটলেই হয়ে যাবে। মানে এই সয়াবিনটা খুবই ভালো, তো সয়াবিনটা একটু ফুটলেই হয়ে যাবে। আর আলুটা সেদ্ধ হতে লাগবে, তো মোটামুটি 10-15 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার 10 মিনিট পরে আমি চলে এসেছি। দেখো আলু এবং সয়াবিন দুটোই কিন্তু মানে তৈরি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সবটাই। এবং দেখতেই পাচ্ছ জলটা অনেকটা কিন্তু একটু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। দেখো আমি একটু পোস্ত বাটাটা বেশি করে ব্যবহার করেছি, কারণ আমার বেশ ভালো লাগে সেই জন্য। তো পোস্ত আর পোস্তর সঙ্গে কিন্তু একটা কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। এই কাঁচা লঙ্কার এই যে লাস্টে যে বেটে দিলে মানে কাঁচা লঙ্কার সেন্টটা আসে, তো খুব সুন্দর মানে গন্ধটা পাওয়া যায়, সেই জন্য। তো এই যে পোস্তটা দেওয়ার পরে আমি কিন্তু এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পোস্ত দেওয়ার পরে বেশ মানে বেশি এর ফোটাবো না, মানে জাস্ট একবার ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি এবার ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সোয়াবড়ি পোস্ত। তো আমি এবার ফুটতে দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে মানে ভালো করে আমি নেড়ে চেড়ে দিয়েছি, পোস্তটা যেন মিক্স হয়ে যায়। আর তারপরে এই যে দেখো আমি ঘি দিয়ে দিলাম, নামানোর একটু আগে আমি ঘি দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ ঘি দিয়েছি, মানে বড় চামচ বলে হাফ চামচ দিলাম, তোমরা যদি ছোটো চামচের দিচ্ছ সেক্ষেত্রে 1 চামচ দেবে, ঠিক আছে, কারণ নিরামিষ রেসিপি, সেহেতু ঘিটা দিলে, ঘি পোস্ত এটা থাকলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। আর কিচ্ছু দিতে হবে না, নামানোর আগে শুধু একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সোয়াবড়ি পোস্ত। তো এটা একদম তৈরি হয়ে গেছে, শুধুমাত্র এই যে গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে শুধুমাত্র নামিয়ে দেওয়া কাজ। আর তারপরে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম সোয়াবড়ি পোস্ত পরিবেশন করো, খুবই সুন্দর লাগবে। যারা খেয়েছো তারা অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনও পর্যন্ত খাওনি তারা কিন্তু অবশ্যই একবার তৈরি করবে বাড়িতে, এবং বাড়িতে তৈরি করে আমাকে জানাবে যে রেসিপিটা কেমন লেগেছে তোমাদের। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে ভিডিওটি এবং শেয়ার করবে সবার সঙ্গে, আর কমেন্টে তো জানাতে ভুলবেই না যে কেমন লাগলো তোমাদের। হ্যাঁ, আর অবশ্যই সবাই একবার বাড়িতে বানিয়ে দেখো, আর আমার ভিডিওটি কেমন লেগেছে সেটাও দূর থেকেই জানিও। তো চলো পরিবেশন করে নিই, মানে ভালো করে এটা একটা পাত্রে ঢেলে নিই, দিয়ে চলে আসছি। তো এই যে তৈরি হয়ে গেছে সয়াবড়ি পোস্ত, কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না, আর ভিডিওটিকে লাইক করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি আরও একবার বলছি যে কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। আজকের মতন আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.